নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আবার স্বমহিমায় তারকেশ্বরে উত্তম। সমস্ত প্রতিবন্ধকতা দূরে সরিয়ে রেখে আবার নিজের মসনদে তারকেশ্বর পৌরসভার চেয়ারম্যান হলেন উত্তম কুণ্ডু। আজ থেকে আবারও তারকেশ্বর পৌরসভায় তুলে নিলেন তার নিজের দায়িত্ব। বেশ কিছুদিন ধরে তিনি ছিলেন অসুস্থ, তার কারণে তারকেশ্বরের ভাইস চেয়ারম্যান প্রবীর চন্দ্র চন্দ্রকে কিছুদিনের জন্য পৌরপ্রধান করা হয় এবং তারপর আজ থেকে আবার স্বমহিমায় তারকেশ্বরে উত্তম। আপনারা দেখছেন E bangla aaj, নিজস্ব প্রতিনিধি তারকেশ্বর। দীর্ঘদিন অসুস্থতার কারণে তাকে না দেখতে পেয়ে তারকেশ্বরের প্রতিনিধিরা এবং তারকেশ্বরের পৌরসভার স্টাফ এবং সাধারণ মানুষ তার কাছে হাজির। আপনারা দেখছেন E bangla aaj।
এমনই ব্যবস্থা করেছে যে ওনাকে যদি এমনি না পায়, সরাসরি ফোন করে তাকে পাওয়া যায়।
কি ফোন করলে কি উনি সাহায্য করেন?
হ্যাঁ, উনি ফোন করলেই সাহায্য করে, ওর ফোনের সঙ্গে সঙ্গে উত্তর উনি পান, তার পাশে যেয়েও সঙ্গে সঙ্গে দাঁড়ান উনি।
এখনও তো উনি অনেকটাই অসুস্থ রয়েছেন, ওনার কি কামনা করবেন?
এখনও তিনি অসুস্থ হয়েছে, পৌরসভায় এসে উনি যে এসে তার
কাজকর্ম?
কাজকর্ম যে করছে, উনি সঙ্গে সঙ্গে আসার সঙ্গে সঙ্গে মানুষ তার সামনে এসে হাজির, কেন একটা শোয়ের জন্য।
এতদিন পর আবার চেনা মানুষকে কাছে পেলেন, কি বলবেন?
চেনা মানুষকে কাছে পেয়ে বলবো দাদা ভালো থাকুক, তার দীর্ঘ কামনা করি আমরা, তার পাশে আমরা থাকবো, উনি আমাদের পাশে রয়েছে যেমন আমরা ওনার পাশে আমরা থাকবো।
আপনার নাম?
আমার নাম মিতু দোলনা।
ধন্যবাদ।
পৌরপ্রধানকে পেয়ে কাছে পেয়ে আমরা খুবই খুশি, কেন সরাসরি উনি তার আর হসপিটাল থেকে একবারে পৌরসভায় জয়েন করেছে, এটা আমরা সব মানুষই আনন্দিত রয়েছি খুবই, কেন সবসময় উনি সবার পাশেই থাকে চেয়ারম্যান।
আপনারা তো এতদিন ওনার সঙ্গে কাজ করেছেন, বেশ কয়েকদিন ছিল না, কি বুঝছিলেন?
বেশ কয়েকদিন ছিল না মানে আমরা খুবই কী বলবো, মনে বলে প্রকাশ করতে পারবো না, কিন্তু ও ছিল না, আমরা খুবই খারাপ লাগছিল আমাদের। সেই জায়গাতে উনি যে এসে আমাদের খুবই আনন্দিত হচ্ছে আমরা,
আপনাদের কি যান আবার ফিরে আসলো নাকি তাহলে?
আমাদের খুব জান ফিরে এলো, তারকেশ্বরে গোটা তারকেশ্বরবাসীর জান ফিরে এসছে।
কারণ কেন কেন কি কারণে ফিরে আসলো?
উনি সব সময় রাত ভিড় সব সময় ওনাকে আমরা পাই, যখনই ফোন করি উনি সব সময় পাশে মানুষের পাশে যেয়ে দাঁড়ায়।
কিভাবে সাহায্য করে আপনাদেরকে? কাজ
উনি কাজকর্ম যে তারকেশ্বরটা পুরো এলাকাটা উনি রাত ভিড় সব সময় উনি যখনই মানুষ ফোন করে তখনই তার পাশে যেয়ে দাঁড়ায়। হ্যাঁ।
পজ কর, পজ কর।
চলো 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 চেপে যাও, চেপে যাও, চলো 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 চলো।
আরেকটু এগিয়ে, আরেকটু এগিয়ে। মারো মারো মারো। না না, ঢুকবে না, একটুখানি একটুখানি খোলা রাখুন, এই যে।
ভালো আছে, সুস্থ আছে, শারীরিক মানসিকভাবে দুভাবেই সুস্থ আছেন এবং ডাক্তার কিছু রেস্ট নিতে বলেছে এটুকুই, কিন্তু উনি বর্তমানে ভালো আছেন, ভালো আছেন।
কারোর সঙ্গে সেইভাবে কথাবার্তা বলতে পারবে না।
হ্যাঁ, কথা বলবে, অবশ্যই কথা বলবে। কিন্তু আজকে আমরা একটু ছুটি নিয়ে এসেছি বা উনি বাড়িতেই ছিলেন। আমার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমার রাজ্যের যারা বড় নেতৃত্ব আছেন, আমার পৌর নগরোন্নয়ন মন্ত্রী, ওনার আদেশে উনি এসেছেন এবং বসেছেন এবং এতে কোনো অসুবিধা নেই। মানুষের যে 24 ঘন্টার পরিষেবা, মানুষের যে প্রতিনিয়ত ওনার যে পৌরসভায় আসা, সেটা কন্টিনিউয়াস শুরু হলো এবং থাকবে। মানুষের কথা ভেবেই এখানে আসা এবং মানুষের পরিষেবা যেভাবে দিয়েছে সেভাবেই যাবে।
আমরা ওনার দূরত্ব আরোগ্য কামনা করছি।
ধন্যবাদ আপনাদের সমস্ত সোশ্যাল মিডিয়া এবং আমার সাংবাদিক বন্ধুরা যারা।
দাদা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক এবং দাদার যে মেজাজি রূপ, যে মানুষের প্রতি যে ভালোবাসা, সেই রূপ নিয়ে যেন আবার রাস্তা দেখতে পাই দাদাকে আমরা আমাদের চ্যানেল থেকে এই আশা রাখছি।